আজকে কি হবে?
অনেক
ইয়েস হবে। কি হবে শুনি?
এনজয়।
এই কাউসার, তুমি আসো, আজকে কিছু হবে?
তাইলে রায়না শুভ রোম আমরা ইয়ে রায়না শুভ জানি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি iftakher Rimon Ifti, welcome to my another blog. তো আজকে আমাদের সিলেট পর্বের তৃতীয় পর্ব শুরু হচ্ছে। তো আমরা আজকে সিলেটের জাফলংয়ে ছিলাম, আমরা যাব বিছনাকান্দিতে। তো একটা মজার ব্যাপার হচ্ছে যে এখানে আইসা আমরা টিকটক সেলিব্রিটি পরশ ভাইয়ের সাথে আমাদের দেখা হয়েছে। তো সেই ব্যস্ততার জন্য আমাদের টাইম দিতে পারে নাই বেশি, তারপর আমরা তার সাথে দেখা করেছি কিছু সময়ের জন্য।
এটা কোন জায়গায়?
এটা আসছি সিলেটে।
আচ্ছা, সিলেটে তোমরা আমাকে পেয়ে তোমাদের ভিতরের অনুপ্রেরণা কিরকম একটু বলো তো?
আসলে হ্যাঁ, ভাই হিসেবে ফার্স্টে আসলে বুঝতে পারিনি, পরে নিজে চোখে দেখার পরে বিশ্বাস হলো যে ভাই সাথে আছে আমাদের।
অ্যাজ your ভাই হিসেবে, not সেলিব্রিটি। আচ্ছা, যাই হোক, সবাই ওদেরকে লাইক করবেন, ফলো করবেন। ওরা অনেক ভালো একটা ছেলে। জানি না ওরা ভিডিও কেমন বানায়, বাট ছেলে হিসেবে ভালো। সবাই ওদের লাইক করবেন এবং ফলো দিয়ে সবসময় পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
তবে আমরা আর বেশি লেট করব না, আমরা রীতিমতোই চলে যাব সিলেট বিছনাকান্দিতে। তো বিছনাকান্দিতে যাই আপনাদেরকে ওইখানকার অনুভূতি দেখাবো। সো ওইখানে যা যা ঘটতেছে, ওইখানে দৃশ্য পরিবেশ যা আছে সবকিছু আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করব। জানি না কতটুকু করতে পারি, তারপর আশাবাদী। আমার চ্যানেলটা যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার।
গাইস, সবশেষে আমরা চলে আসলাম বিসনাকান্দি। তো বিছনাকান্দিতে আসার পরে অনেক ভাঙাচোরা রাস্তা পাইছি, সমস্যা নাই। আজকে আমাদের সাথে আমার সেই বন্ধুরা, আর সাথে আছে আজকে রিফাত, তাসকিন রহমান রিফাত।
Hi guys.
তোমার কি বলার মতো কিছু আছে আজকে?
রিয়েলমি না? একটু মানে একটু সমস্যা আছে আর কি, বলতে কি একটু কাহিল আছি, পরে আমি বলতেছি আবার।
অনুভূতিটা কেমন? আচ্ছা ঠিক আছে। এবং সাথে আমাদের সেই নয়ন,
হে হে হাই।
তো সে অনেক এক্সাইটিং, মানে কিরকম হবে ব্যাপারটা।
না, এক্সাইটিং না ভাই, বলতেছি এটা অনেক খুশি। এই জায়গায় আসার অনেক দিন ধরে ইচ্ছা ছিল, কিন্তু প্ল্যান হয় কিংবা আবার ক্যান্সেল হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
হঠাৎ কিভাবে হইলো প্ল্যানটা আমি সত্যি ভাবতে পারি নাই।
বুঝতে পারছি।
হঠাৎ একদিন তোরা ফোন দিলি কালকে, তারপর পরের দিন এসে বললাম, বিশ্বাস হইতে না এখানে যে আমি আসি।
আচ্ছা
আসলে ভালো লাগতেছে জায়গাটা।
যাক, তো প্রবলেম নাই, আমরা ঘোরাঘুরি করি আরো ঘুরবো। তো আমাদের সাথে আছে আরো একজন কাউসার, রাতুল হাসান কাউসার। তো কেমন লাগতেছে তোমার?
খুব ভালো লাগতেছে, এনজয় হবে, এনজয়।
আসলে এনজয় হবে, কিন্তু আসার সময় রাস্তাঘাট অনেক ভাঙা পাইছি, এই আর কি ঝামেলা, তাও প্রবলেম নাই। তো আমাদের সাথে আরেকজন আছে সৌরভ বন্ধু। তো বন্ধু কেমন লাগতেছে তোমার?
এই তো বন্ধু, ভালো করতেছি, এনজয় হবে।
কি জাফলং এর মতো এনজয় হবে? আচ্ছা ঠিক আছে। এবং সাথে আছে আমার আরেক ফ্রেন্ড রাকিবুল হাসান সোহাইব।
Hi guys.
তো রাকিব, তুমি ব্যস্ত দেখা যেতেছে খুব, এখন কি পানিতে নামবা?
বন্ধু খুব ব্যস্ত। পানিতে নামবো মানে
আচ্ছা আল্লাহ, পানিতে নামতে হইব না। তো এই ভাঙাচোরা পথ দিয়ে আসলাম এত কষ্ট করে, কেমন লাগতেছে?
জার্নিটা একটু বেশি কষ্টটা, কিন্তু মজা করে পোষায়নি।
আচ্ছা ঠিক আছে তাইলে। তো গাইস আমরা এখন রওনা হব বিছনাকান্দির ঘাটের দিকে। তো ঘুরবো, এনজয় করব, আপনাদেরকেও দেখাবো আসলে পরিবেশটাই হচ্ছে আসল, কিরকম লাগে। তো এই ব্যাপার। তো আমাদের সাথে আরেকজন আছে শুভ, ছোট ভাই আমাদের সাথে আসছে।
হাই গাইস,
তো ভাঙাচোরা দিয়ে আসছি, অবস্থা খুব খারাপ।
অনেক কষ্ট হয়েছে না?
এখন কি এনজয়টা কেমন হবে তোমার মতে?
এনজয় খুব খুব ভালো।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক সবাই একসাথে। তো গাইজ আমরা এখনই রওনা হব। তো আপনারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা এখনই রওনা হচ্ছি, তো চলুন আমার সাথে, let's go.
তো আমরা ঘাটে চলে আসছি, আমরা নৌকা ভাড়া করলাম। আসলে এখানে হচ্ছে যে ঘাট থেকে আমাদেরকে বিসনাকান্দি স্পটে নিয়ে যাবে তারা। ওরা ঘন্টা 1600 টাকা রাখে নৌকা ভাড়া, আর 1 ঘন্টার বেশি আমরা 5 মিনিট থাকি আর 5 ঘন্টা থাকি 200 টাকা বেশি। কিন্তু আমরা বড়জন ম্যানেজ করে আমরা 1700 টাকায় নৌকা ভাড়া করলাম। তো এই তো এখন আমরা রওনা হব, দেখি চলুন আমাদের সাথে আপনারাও। তো আমরা এই তো নৌকায় উঠে পড়লাম, এটা আমাদের নৌকো। তো যে বসি নৌকাতে, দেখা যাক কেমন হয়। আসলে অনেক রোদ, ফ্রেন্ডরা সব একসাথে। এই তো কাউসার, তুমি পিছনে চলে গেলা। রাকিব, তোমার মাথার উপরে গামছা কেন?
রোদ রোদ রোদ, অনেক রোদ।
এত রোদ তোমার কাছে? আমি তো রোদে পুড়ে যাচ্ছি, আমার তো কেমন লাগতেছে না, বুঝলাম না তুমি মানুষটাই কেমন জানি। তো আমরা বিছানাকান্দির উদ্দেশ্যে এখনই রওনা হব, একটু পরে আমাদের নৌকো ছেড়ে দেবে। তো আশেপাশে কিছু কিছু পরিবেশের দৃশ্য আছে, এগুলো আমরা দেখব। তো আপনারা আমাদের ভিডিওতে চোখ রাখুন।
এখন ওদিকে যাইতেছি বিছনাকান্দির দিকে। তো দেখা যাক, পরিবেশটা আমার কাছে অনেক ভালো লাগতেছে, বিশেষ করে নৌকার মধ্যে আছি। তো আপনারাও যদি এই দৃশ্য উপভোগ করতে চান অবশ্যই আসতে পারেন সিলেটের বিছনাকান্দিতে। তো এটা জাফলং যাওয়ার পথেই, এটা হাতের বামে পড়ছে, ডান দিকে পড়ছে আমাদের লালাখাল, বাম দিকে পড়ছে বিছনাকান্দি। তবে আসার পথে রাস্তা কিছুটা ভাঙা থাকলেও মানে আপনি পোষায় নিতে পারবেন কইরা, এত সুন্দর দৃশ্য আছে এখানে, মনোমুগ্ধকর। আর এখানে পাথরের মধ্যে, তো আমরা ওদিকেই যাচ্ছি, দেখা যাক বাকিটা কি হয়। তো আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব। আমরা প্রায় চলে আসছি বিছনাকান্দিতে। বিছনাকান্দির স্পটটাতে যাব। ওদিকে দেখা যাইতেছে প্রচুর লোকজন এই সাইডটাতে। তো আমরা কোন দিকে ভিড়বো এখনো বুঝতে পারতেছি না। আসলে এদিকটাতে পানি খুব কম, তাই নৌকো যদি এদিক দিয়ে যায় হয়তো ভাইসে যেতে পারে, তাই এদিক দিয়ে নৌকা যাবে না, হয়তো ওদিক দিয়ে ঘুরে নৌকাটা যাবে, তাই একটু লেট হচ্ছে। তো আমরা ওই যে ওই প্লেসটাতে যাবো পিছনের দিকে, তো ওখানে যাই দেখবো কি মজা করা যায়। আজকে আমরা সবার অনুভূতিগুলো দেখবো, কে কিরকম মজা করতে পারে। আসলে RIMON অলওয়েজ ফোন নিয়ে ব্যস্ত থাকে, সে ফোনে পাওয়ার ব্যাংক লাগায় নিছে চার্জে, তার ফোন অলওয়েজ চার্জে থাকতে হয়, নয়তো তার খুব প্রবলেম।
আমি অনেক এক্সাইটেড, ঠিক আছে?
আর নয়ন তো কি বলবো, সানগ্লাসটা চোখ থেকে সে খুলতেই পারতেছে না। তোমার হটস্পট চাই এই সময়, এখানে নেট অনেক স্লো, তুমি জানো না। তো আমরা আর কথা বাড়াবো না, আমরা সরাসরি চলে যাচ্ছি বিছনাকান্দিতে। তো যাবেন?
সেই লাগতাছে কিন্তু
যদি যেতে হয় তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আপনারা।
যাইতে হয়।
ওকে, আমরা চলে আসছি বিছানাকান্দিতে, সাথে ফ্রেন্ড আছে। তো এখনই নামবো, দেখা যাক নেমে কত। তো আমরা নেমে চলে আসলাম বিছানাকান্দিতে। ওই তো আমার পিছনে প্লেসটা, সব পাহাড়, এই পাহাড়গুলো সম্পূর্ণটা ইন্ডিয়া। তো আমরা ওদিকে এগোচ্ছি, তো আপনারা চলুন আমার সাথে। তোমরা কি পিছিয়ে পিছিয়ে হাঁটতেছো? অনেক রোদ পড়ছে, যাই হোক ব্যাপার না, আমরা হাঁটতে থাকি, কতটুকু পর্যন্ত যাওয়া যায় দেখি। আসলে এই এরিয়াটাতে যখন বর্ষা থাকে, বর্ষা মৌসুমে মজা হয়, কারণ পানি সম্পূর্ণ ভরা থাকে, পাহাড়গুলো অর্ধেক অর্ধেক পানিতে ডুবে থাকে, তাই আর কি অনেক মজা পাওয়া যায়। কিন্তু আমরা যে এখন আসছি, পানি পুরোটাই শুকিয়ে গেছে মাঠ। বর্ষা মৌসুমে এই এরিয়াটা পুরোটাই পানিতে ডুবা থাকে। তো যাই হোক, প্রবলেম নাই, আমরা মজা করতে পারলে, মজা করে নিতে পারলে সেটা আমাদেরই ভাগ্য। তো দেখা যাক। তোমরা কি আসতেছো পিছনে?
Yes bro.
তো নয়ন, রায়হান, আজকে কি হবে?
অনেক ইয়েস হবে খেলা।
কি হবে শুনি?
এনজয়।
এই কাউসার, তুমি আসো, আজকে কিছু হবে?
তাইলে রায়না শুভ রোম আমরা ইয়ে রায়না শুভ জানি।
হ্যাঁ বুঝতে পারছি, তুমি খুব বিনোদনী একটা পার্সন। যাই হোক, ওই যে আরেকজন মাথা ঘুরে গেছে এই সময়, মাথায় পানি ঢালতেছে, তো সে মাথায় পানি ঢালতেছে এখনই।
না মাথা ব্যথা পাইছে পড়া।
আমরা আসছি, পানি পাড়াইতেছি, ছোট্ট একটা নালা বলা যায়। এখন যাই আমরা ওদিকে, প্রায় এসে পড়েছি। ওই তো ওদিকে একটা ঝর্ণা দেখা যাইতেছে, কিন্তু দুর্ভাগ্য ওখানে যাইতে পারবো না, ওই জায়গাটা সম্পূর্ণটা ইন্ডিয়া। তো আমরা হাঁটছি। এটা হচ্ছে বিছানাকান্দি বাজার, এখানে আপনারা সবই পাবেন। আমরা আছি বাজারের মধ্যে, তো ছোটখাটো অনেক কিছুই পাওয়া যায় এখানে, সব ইন্ডিয়ান প্রোডাক্টস পাওয়া যায়। তো আপনারা আমাদের সাথে চলেন, আপনাদেরকে ঘুরে দেখাই, তাহলেই বুঝতে পারবেন আসলে এখানে কি কি আছে। ফ্রেন্ডরা সবগুলো এখানে কেনাকাটা নিয়ে ব্যস্ত, আমি কি করব, গরিব মানুষ। তো আমরা চলে আসলাম বিছানাকান্দিতে। আসলে এই স্পটটা এতটুকুই, এখানে পাথর, পাথর বলতে এই তো ঝর্ণা থেকে নেমে পানি বয়ে যাইতেছে। তো আসলে এই হচ্ছে দৃশ্যটা। তো আমরা আমাদের মতো করে এনজয় করবো, এখানে নামবো, গোসল করবো, পাথরে লাফালাফি করব। তো আপনারা চাইলেও এখানে খুব ইজিলি আসতে পারেন, আমি আগেও বলছি ভিডিওতে। বিছানাকান্দি আসার সহজ উপায় হচ্ছে ঢাকা সিলেট বাসে উঠা আইসা স্ট্যান্ডে, সিলেট স্ট্যান্ডে নামার পর আপনারা যে জাফলংয়ের রাস্তায় আসবেন, জাফলংয়ের ঠিক বাম দিকের রাস্তায় বিছানাকান্দি রাস্তা। তবে ভাঙাচোরা রাস্তা থাকলেও কাজ চলতেছে রাস্তার, খুব শীঘ্রই ঠিক হয়ে যাবে আশা করি। তো সবাই এনজয় করছে, আমিও নেমে দেখি। তো চলুন আপনারা। এখানকার বাজারটা মানে সবাই আসে এখানকার বাজারটার জন্য, মানে ইন্ডিয়া থেকে সব প্রোডাক্টগুলো এখানে চলে আসে। তো এখান থেকে আপনি চকলেট, সাবান, যাবতীয় ক্রিম, ফেস ওয়াশ, মানে এভরিথিং আপনি পাবেন ইউজের জন্য, কসমেটিক্স বলেন, খাবার বলেন। তো এটাই হচ্ছে আসল বিষয়, মানে এখানে ঘোরাটা যতটা মজার, বাজার করা বা কিছু কেনাকাটা, মার্কেট করা একই, দোনোটাই অনেক মজা। তো আপনারা যদি এখানে অবশ্যই আসতে চান, এই সুন্দর ভিউটা উপভোগ করতে চান, অবশ্যই আপনারা চলে আসতে পারেন খুব সহজে। সো আমি আর কথা বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী পর্বে। আর যাওয়ার আগে অবশ্যই বলে নিচ্ছি, আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন, আর বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি আমরা, তো বাই বাই।